আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি আমার Rasel Uddin ইউটিউব চ্যানেল থেকে ভালোবাসার শুভেচ্ছা। তো দর্শক, আজকে আমরা আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও থেকে আপনারা আশা করি অনেক কিছু শিখতে পারবেন এবং বিশেষ করে যেসব খামারি ভাইদের গাভী পালন করেন তাদের জন্য বিশেষ একটি ভিডিও হতে চলেছে। তো দর্শক, স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো দর্শক, আজকে আমরা দেখাবো গাভী গরুর কিভাবে শিরায় আপনারা স্যালাইন ক্যালসিয়াম দিবেন। তো আমরা এইগুলো করতে হলে অনেক সময় আমাদের অনেক সময় ডক্টরকে ডাকা লাগে এবং সেগুলো না থাকলে আমরা অনেক সময় দিতে পারি না। আমাদের এমার্জেন্সি ক্ষেত্রে আমাদের অনেক সময় গাভীকে ক্যালসিয়াম দেওয়ার প্রয়োজন হতে পারে, স্যালাইন দেওয়ার প্রয়োজন হতে পারে। তো দর্শক, আমাদের এই ভিডিও দেখলে অবশ্যই আপনারা শিখতে পারবেন কিভাবে আপনার গাভী শিরায় স্যালাইন ক্যালসিয়াম দিবেন। তো দর্শক, আমরা দেখতে পারছেন আমরা একটি গাভীকে সুন্দর করে বেঁধে নিয়েছি। একটি খামারির যে চারির সামনে যে খুঁটিটা আছে সেখান থেকে আমরা ওর মুখটা সুন্দর করে নিয়ন্ত্রণ করে রেখেছি। শুধু আপনি মুখটাকে সুন্দর করে কবজা করবেন, কবজা করার পর দেখবেন ওই গাভী আর দিতে কোনো সমস্যা হবে না শিরায়। তো যখন আপনি মুখটাকে সুন্দর করে টেনে নিয়ন্ত্রণ করে বেঁধে রাখবেন তখন দেখবেন ওর শিরাটা অলরেডি ফুলে গেছে এবং ফুলে গেলে তখন ওখানে নিডলটা ঢোকাই দিয়ে আপনি স্যালাইনটা ঝোলাই দেবেন এবং স্যালাইনের মধ্যেই অবশ্যই ক্যালসিয়ামটা দিবেন। আরেকটা কথা বিষয় যেটা মাথায় রাখতে হবে, গাভীর টেম্পারেচার এবং পানির টেম স্যালাইনের টেম্পারেচার অবশ্যই এক করে নেবেন। অনেক সময় ক্যালসিয়ামটা যদি আপনি গরম করে না নেন তাহলে যে কোনো সময় আপনার গরুর হার্ট ব্লক হতে পারে, এমনকি শক হতে পারে। শক হলে আপনার গরু স্ট্রোক করে মারা যেতে পারে। তবে অবশ্যই এই বিষয়ে যদি আপনার জ্ঞান না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি নিজে নিজে দেওয়ার চেষ্টা করবেন না। আজকে আমরা দেখাবো একটি খামারতে আমরা এসেছি, এখানে আসলে গাভীটার দুধ উৎপাদন একেবারেই কমে গেছে। এটার কারণ হচ্ছে শুধু ক্যালসিয়াম ডিফেন্সের কারণে। তো যখন ক্যালসিয়াম শর্ট হয়ে গেছে তখন আমাদের ক্যালসিয়ামটা অবশ্যই দিতে হবে শিরায়। অনেক সময় ওরাল সাসপেনশন খাওয়ানোর ফলেও আসলে রেজাল্ট ভালো আসে না। সেক্ষেত্রে আমরা কি করেছি, আমরা পপুলার কোম্পানির ক্যালডেক্স ফোর্ট ইঞ্জেকশন এবং এসকেপের কিউমিড বিসি ইঞ্জেকশন দুইটা এবং একসাথে অ্যামাইনোভেট প্লাস পপুলারে এটা নিয়ে আমরা একসাথে স্যালাইনের মধ্যে দিব এবং একটা স্যালাইন নিয়েছি ডেক্সোস টেন পার্সেন্ট। তো স্যালাইনটা আমরা সম্পূর্ণ গরুটাকে মাথাটা নিয়ন্ত্রণ করে নিয়ে দেখেন খুব সুন্দর করে বেঁধে রাখেছি, গরু আরামে নিচ্ছে। তো আমরা শিরায় সম্পূর্ণ স্যালাইনের মধ্যে আমরা সব কিছু দিয়ে দিয়েছি এবং ক্যালসিয়ামটা গরম করে নেবেন, স্যালাইনটা গরম করে নেবেন। আশা করি এতে গরুর কোনো সমস্যা হবে না। এবং অবশ্যই গরুটা যখন আপনার স্যালাইন ক্যালসিয়াম দিবেন অবশ্যই সেটা সুন্দর একটা জায়গা হতে হবে, প্লাস ঠান্ডা পরিবেশ হতে হবে এবং যদি প্রচণ্ড গরম হয় এর মধ্যে আপনি দিবেন না এবং গরুর যদি টেম্পারেচার হাই থাকে তাহলে এর মধ্যে দিবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার একই ভিডিও ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে নিয়মিত আমি প্রচার করে থাকি এবং দেখবেন। এবং যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে।